শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু।
দেশের আলোচিত আইনজীবী সংসদ সদস্য সৈয়দ সায়েদুল হক সুমনকে হত্যার উদ্দেশ্যে তিন দিন ধরে চার থেকে পাঁচ জনের একটি টিম মাঠে নেমেছে। প্রাণনাশের আশঙ্কায় তিনি রাজধানীর শেরেবাংলা নগর থানায় সাধারণ ডায়েরি করেছেন। সাধারণ ডায়েরিতে ব্যারিস্টার সুমন বলেন, আমি ঢাকায় অবস্থান করছিলাম। গত সাতাশ জুন রাত আটটায় আমার বাসভবনে থাকা অবস্থায় চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তার সরকারি নম্বর থেকে আমার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দেন। আমাকে জানান, হত্যার উদ্দেশ্যে একটি শক্তিশালী মহল তিন দিন হলো চার থেকে পাঁচ জনের একটি টিম মাঠে নেমেছে। আমি যাতে রাতের বেলা বের না হই সেজন্য তিনি আমাকে সাবধানে থাকতে বলেন। তখন আমি অফিসার ইনচার্জের কাছে পরিচয় জানতে চাইলে তিনি পরিচয় জানাতে অস্বীকৃতি করেন। তিনি আমাকে সাবধানে থাকতে বলেন। এ অবস্থায় সংসদ সদস্য মারাত্মকভাবে নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে জিডিতে উল্লেখ করেন। শেরেবাংলা থানার এসআই শরীফুজ্জামান শরীফ ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, তিনি জি.ডি করেছেন। তদন্ত শেষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। ব্যারিস্টার সুমন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে হবিগঞ্জ চার আসন থেকে বিপুল ভোটে বিজয়ী হন। Desk report, Natunsomoy.